সারা Chakdaha য় যদি চার পিস চিকেন ওই ষাট থেকে সত্তর গ্রামের পিস কেউ দিতে পারে, আমি আমার বিরিয়ানির দোকান বন্ধ করে দেবো।
বিরিয়ানি মানে এত বড় এত বড় একটা চ্যালেঞ্জ দিয়ে দিলে, মানে তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু আর এক হাঁড়ি চলে এসেছে।
এত বড় চ্যালেঞ্জ রইলো আমার একদম।
বস এখানে কিন্তু চিকেন বিরিয়ানি সত্তর টাকা, এরকম সাইজের কিন্তু চিকেন থাকবে।
আছে, এটা মাটন এখনো স্টার্ট করি।
ও হো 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 হো, আমি বলছি তাই তো, ষাট গ্রাম পিস থাকবে তাই তো?
এই যে মাটন ষাট গ্রামের পিস, এক চার পিস মাত্র ষাট টাকা।
রাইট now কিন্তু এখন আমরা রয়েছি Jai khai biriyani দোকান। আর বস এটা কিন্তু আছে Chakdaha. আর এখানে কিন্তু ভাই তোমাদের ফার্স্টে যেটা মেন আমার চোখে বললো ভাই সেটা জাস্ট দেখো, চিকেন বিরিয়ানি সত্তর টাকা, ডিম বিরিয়ানি নাকি ষাট টাকা। আর এখানে দিদি আছে সামনে, দিদি সামনে চলে আসো, সামনে চলে আসো, চলে আসো। আচ্ছা এই যে কনসেপ্টটা যেটা দেখতে চিকেন বিরিয়ানি সত্তর টাকা, ব্যাপারটা কি?
তো ভাবে যেটা যে চিকেন বিরিয়ানি বা বিরিয়ানি মাটন বিরিয়ানি অনেক দাম, বিরিয়ানি মানে অনেকটাই আর কি কস্টলি।
হ্যাঁ হ্যাঁ,
মাংস থাকে একশো দশ থেকে কুড়ি গ্রাম, মাত্র সত্তর।
আচ্ছা, ব্যবসা ব্যবসা করার ইচ্ছা আছে নাকি সব লসে ছেড়ে দিচ্ছ?
আর ইচ্ছা তো আছে ভাই,
আচ্ছা মনে কথা হলো, এবার মেন হচ্ছে হাড়ি দেখো, হাড়ি দেখো, হাড়ি দেখো, হাড়ি দেখো, ও হো জাস্ট কালারটা দেখো, ও হো জাস্ট দেখো ব্রাউনিশ কালার কিন্তু অনেকটা অনেকটা কিন্তু ব্যারাকপুর স্টাইল মনে হচ্ছে দেখে, ব্যারাকপুর স্টাইল।
এই আমার মাংসের এক একটা একদম।
আর যে চিকেন, এটা কি মাটন না চিকেন আছে?
না এটা চিকেন আছে ভাই, চিকেনটা আছে, এটা মাটন এখনো স্টার্ট করিনি।
চিকেন আছে। জাস্ট দেখো মানে এরকম সাইজের কিন্তু চিকেন থাকবে, মানে এরকম সাইজের কিন্তু চিকেন থাকবে। এটা একশো কুড়ি গ্রাম থাকছে তাই তো?
একদম একশো দশ থেকে একশো কুড়ি গ্রাম অলমোস্ট।
অ্যাপ্রক্স একশো কুড়ি। আচ্ছা আচ্ছা, ও হো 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 হো, চিকেন চিকেন।
এই যে মাটন, মাটন নয় সরি চিকেন।
আচ্ছা মাটন এতক্ষণ বলছি, মাটন কি করছো নাকি?
হ্যাঁ মাটনটা চলে এসছে আর কি। মাটনটা আমরা স্টার্ট করবো নেক্সট উইক।
আচ্ছা তো হচ্ছে এই কিন্তু কষা চলে এসেছে। আর জাস্ট দেখো চিকেন কষাগুলো জাস্ট তোমাদেরকে দেখাবো। ও হো হো, জাস্ট কালারটা দেখো আলাদা লেভেলের।
এই দেখো
আচ্ছা মানে এটা কিন্তু ষাট গ্রামের বলছো তাই তো?
ষাট গ্রামের পিস, এক চার পিস মাত্র ষাট টাকা,
ষাট গ্রামের পিস থাকবে তাই তো? চার পিস মাত্র ষাট টাকা, মানে বুঝতে পারছো মানে আলাদা, মানে যে আমি সিরিয়াস মানে এখন আমি মানে জাস্ট মানে ইমাজিন করতে পারছি না যে কী করে যে তুমি দিচ্ছ, মানে আলাদাই। জাস্ট দেখো মানে চার পিস যাবে, আমি তো ভেবেছিলাম আমি তুমি মিথ্যা মিথ্যা বলছো, তো সত্যি সত্যি চার পিস যাচ্ছে তো, বাপরে চার পিস কিন্তু মাত্র ষাট টাকায়, বুঝতে পারছো চিকেন কষা।
মাত্র ষাট টাকা। বললাম বিরিয়ানি
আচ্ছা আর এছাড়া যেটা দেখতে পাচ্ছি মোটামুটি পার ডে কি এখানে এক হাঁড়ি রয়েছে, পার ডে কি আপাতত পার ডে তিন হাঁড়ি?
না তিন হাঁড়ি হয়, এক হাঁড়ি, হ্যাঁ এক হাঁড়ি আসছে, এই হাঁড়ি ফার্স্ট হাঁড়ি, আর আরেক হাঁড়ি আমাদের স্টার্ট হয় মোটামুটি সাতটার পরে বসানো হয়, সাড়ে আটটার মধ্যে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এবার দেখতে পাচ্ছ আমাদের হাতে কিন্তু চলে এসেছে যাই খাই বিরিয়ানির বিরিয়ানি, তো বুঝতে পারছো মানে। আচ্ছা দিদি, আচ্ছা নিজের বিরিয়ানি আগে নিজে খেয়েছো?
হুম ভালো, প্রতিদিনই খাই,
আচ্ছা নিজের বিরিয়ানির রিভিউ একবার নিজে দাও তো কেমন লাগে?
দারুণ টেস্টি, দারুণ, নিজে হাতে বানাই তো আমি জানি, দারুণ টেস্টি।
আচ্ছা এক্সপেকটেশন রাখছো যে সেরকম টেস্ট লাগবে আমাদেরও?
হ্যাঁ একদম, তোমরা খেয়ে বলবে কেমন।
আচ্ছা আচ্ছা একদমই। তো বস বুঝতে পারছো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে হচ্ছে এই। তো মোটামুটি আপাতত আমরা খাওয়া দাওয়া করি, দেন কি তোমাদেরকে জানাচ্ছি কেমন কি খেতে। এখানে কিন্তু গ্রেভি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই গ্রেভিগুলো গ্রেভি রয়েছে, মানে ঝোল বলতে পারো গ্রেভি বলতে তোমাদের ইচ্ছা। একটু গ্রেভি দিয়ে, একটু রাইস দিয়ে, একটু আলু দিয়ে ট্রাই করা যাক। হুম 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 একটা কথা বলি, ষাট মানে চল্লিশ ষাট টাকায় যে চার পিস চিকেন দিচ্ছে, চিকেন কষা যেটা বেশ আনএক্সপেক্টেড, বেশ ভালো খেতে কিন্তু। আর চিকেনগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়েছে, এটা বলবো না যে মানে ষাট টাকা দিচ্ছে মানে যাচ্ছে তাই দিয়ে দিচ্ছে, ওরকম কোনো ব্যাপার নেই, বেশ কিন্তু সেদ্ধ হয়েছে আর বেশ ভালো।
খাবে বসে
হুম হুম হুম।
চাউমিনটা তোর কাছে দিতে
বাইরে বাঙালি যাচ্ছে। তো ওভারঅল কি ভাই বিরিয়ানি কিন্তু বেশ ভালো, তো অবভিয়াসলি এখানে ট্রাই করতে আসতেই প্রপার
Chakdaha স্টেশনে এসে ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করলেই হবে, মাত্র দশ এক কিলোমিটার Kalur more.
Kalur more বলতে হবে তো, মানে এক্সাক্ট Kalur more হচ্ছে তোমার দোকান, তাই তো?
একদম। হ্যাঁ, আর আমাদেরকে আমাদের নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নেব একদম।
ওকে ওকে। তো চলো ভিডিওটা আজকে এতটুকু রাখবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবভিয়াসলি হ্যাঁ আমাদের ভিডিও দেখতে থাকবেন। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।